ছোট্ট বাচ্চাকে ঢাল করে কম তো খেলা হলো না। বাচ্চার বাবা খেলছে, বাচ্চার পরিবার খেলছে, পরিবারের মধ্যে বাচ্চার নতুন পিসিরা খেলছে, সকলে মিলে ভাগাভাগি করে বেশ সুন্দর প্ল্যানিং প্লটিং করে সুন্দর করে ভিডিও হচ্ছে, যেখানে মহিলাদের চরিত্র হনন হচ্ছে, বাচ্চার নিজের রক্তের পিসি তার চরিত্রটা কি সুন্দর করে হনন হচ্ছে, বাচ্চার মাকে তো এদিক ওদিক করে ভেজে উল্টে পাল্টে ভালো করে খাওয়া হচ্ছে। আর কতদিন চলবে এই নোংরা খেলাটা, আর কতদিন চলবে? প্রত্যেকটা খেলাই তো প্রত্যেকটা কন্টেন্টই মোটামুটি মাস তিনেক চারেক করে রান করে। তবে আমার মনে হয় টিনু আর টানদীপের ব্যাপারটা একটু বেশিই রান করছে, তাই না? ও করবে নাই বা কেন, কোর্টে তো কেস চলছে না, কারণ এই কেস যত লম্বা চলবে তত চ্যানেল গ্রো হবে। ঠিক বলছি কি? একদম। এবার দ্বিতীয়ত হচ্ছে অনেক ম্যান্ডি স্যান্ডির কেসটাও দেখলাম, কিন্তু যতই হোক বাচ্চার কথা চিন্তা করেই হোক যাই হোক একটা লিমিটের মধ্যে ছিল। বেরিয়ে আসার পর নিজের বউকে গ্রহণ করে নিল, ঠিক আছে, বুকের পাটা থাকা দরকার। এবার হচ্ছে টিনুর চরিত্র, টিনুর পরিবারের চরিত্র নতুন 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 করে টিনুকে কম বদনাম করা হয়নি, প্রচুর বদনাম হচ্ছে, প্রতিনিয়ত বদনাম হচ্ছে, সবাই চুপ, কোনো সারা শব্দ নেই, ঠিক আছে, তাও দেখে নেওয়া গেল। তার থেকেও বড় কথা উত্তরের ব্যাপার দেখতে গেলে এই যে আমাদের দাল্লি দিদি কম তো নোংরা কথা টিনুকে নিয়ে বলেনি, কম নোংরা কথা বলেনি, আর কম অত্যাচারের কথাও বলেনি, কিন্তু টিনু কটা প্রশ্নের উত্তর দিতে এসেছে আমাদের একটু বলবে? কটা প্রশ্নের উত্তর দিতে এসেছে? টিনু যদি আইনি ব্যবস্থা নেয় সেটাও ভিতরে ভিতরে নিচ্ছে। দাল্লি এসে বলেছে যে তাকে পুলিশ স্টেশনে অনেকবার যেতে হয়েছে, হেনস্থা হতে হয়েছে। তার মানে চিন্তা করো একটা মহিলা কতটা খতরনাক হতে পারে যে পুলিশ স্টেশনে গিয়ে পুলিশের মানে প্রশাসনের কথাকে অমান্য করেও সে দিনের পর দিন নোংরাভাবে ভিডিও করছে। আইনকে অন্ধ তোমরা বলো, আইনকে অন্ধ, আইনকে বিচার করবে না, না আইন দেখবে না? আর ওয়াইটি বিচারের জায়গা, ওয়াইটি এত মানুষ বিচার চাইছে, এত মানুষ এই করো ওই করো, আর সবার মুখে একই কথা, টিনুকে বাড়িতে এনো না, টিনুকে বাড়িতে এনো না। মজা তো সেটাতেই থাকবে, টিনু যতদিন না বাড়িতে আসবে ততদিন পর্যন্ত এই কন্ট্রোভার্সি তো চলেই যাবে। টিনুকে বাড়িতে আনলে কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যাবে, ইনকাম বন্ধ হয়ে যাবে, আর তো কেউ দেখবে না। না, যে বা যারা এই যে মজা দেখতে ভালোবাসে, খেলা দেখতে ভালোবাসে, পরের সংসার ধ্বংস দেখতে ভালোবাসে, তারা তো এই রস কষ এত সুন্দর পাবে না, কারণ তাদের কাজই হচ্ছে পরের সংসার ভাঙিয়ে খাওয়া। পরের সংসার ভাঙাবো, আবার সেটা আবার ইউটিউব মনিটাইজেশন অন করার সুযোগ দিয়েছে, আবার ডলারে টাকা পাঠাচ্ছে, এই লোক কি কেউ কখনো ছাড়তে পারে, তাই না? আচ্ছা তোমরা একটা কথা বলো তো, বারবার তোমরা একটা জিনিস বলো যে বাচ্চা নাকি টিনুর বাপের বাড়ির পরিবেশে মানুষ হতে পারবে না। টিনুর বাপের বাড়ির পরিবেশে সকাল থেকে রাত্রির পর্যন্ত হই হুল্লোড়, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, নিজেরা নিজেদের মতো হই হট্টগোল করে থাকা, নিজেরা নিজেদের পরিবারের সঙ্গে বেরোনো, না একটা বাইরের কোনো পুরুষ আছে, না একটা বাইরের কেউ আসে, তাদের মধ্যে আমরা পরিবারের বন্ডিং দেখতে পাই। টিনুর খুড়তুতো দাদু, টিনুর খুড়তুতো দিদা, মানে সরি খুড়তুতো জেঠু, জেঠিমা, দিদা, ঠাকুমা, এই সমস্ত ভাই বোন মাসি পিসি, এদেরকে আমরা টিনুর পরিবারে দেখতে পাই। কিন্তু টানদীপের পরিবারে টানদীপের নিজের লোক বলতে কেউ নেই কেন? কেউ নেই কেন? এটা তো ধ্রুব সত্যি কথা। নিজের লোকেরা কোথায় তার?
সবাই বলছে নিজের লোক, কাছের লোক, যখন কোনো প্রবলেমে পড়ছে তখন বলছে কাজের কাছের লোক, নিজের লোক, আদারওয়াইজ কেউ নিজের লোক নেই। তাকে বারবার সোশ্যাল মিডিয়ায় এসে বলতে হয় যে নিজের লোকরা নেই তো কী হয়েছে, আমার কি বলে এগুলোকে, এই এই যে ওয়াইটিতে আসা যে মানুষগুলোকে, এদেরকে আমি অ্যাচিভ করেছি, এদেরকে আমি পেয়েছি, বড় পাওয়া, এটা আমার বিরাট বড় অ্যাচিভমেন্ট। পরিবারের লোকের সঙ্গে যে পরিবারের নিজের মানুষদের কোনো বন্ডিং থাকে না, যেখানে একটা পরিবারের মানুষের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, মাসি পিসি কাকা জেঠু পিসি পিসোমশাই কারোর সঙ্গে কোনো সম্পর্ক নেই, সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা বলো একটা বাচ্চা কি পরিবার পাবে, কি পরিবার পাবে যদি এই টান্দি বা টিনুর সম্পর্কের মধ্যে তোমরা ভাগাভাগি করতে চাও। আর যদি তোমরা বলো যে না টিনু ফিরে যাক, সংসার করুক, বাচ্চাটার জন্য আমরা দেখতে চাই, সব ঠিক হয়ে যাক। আমরা তো সবাই শুনেছি টিনুর মা পর্যন্ত নাকি টানদীপের পা ধরেছিল, ভিডিওর মাধ্যমেই বলছি, ভিডিওতে যতটুকু শুনেছি অন্যের ভিডিও থেকে ততটুকুই বলছি, টিনুর মাও নাকি পা ধরেছিল, টিনুও নাকি পা ধরে কান্নাকাটি করেছিল। তাহলে যে সময় সকলে মিলে বসে গ্রামের লোকেদের, বড় মুরব্বীদের নিয়ে এবং নিজের পরিবারের গুরুজনদের নিয়ে যে জায়গাটা ফয়সালা করা যেত, সেই জায়গায় থেমে থাকলো না কেন? এবং তারপরে আইনি পদক্ষেপ নিয়ে চুপ থাকা গেল না কেন? সোশ্যাল মিডিয়ায় তুলতে হলো, লোককে দিয়ে বেচতে হলো, নিজে বেচতে হচ্ছে, লোককে দিয়ে বেচাতে হচ্ছে। এটা কি এত তাড়াতাড়ি শেষ হবে তোমরা ভাবছো? খুব তাড়াতাড়ি শেষ হবে? শেষ হবে না, কারণ এটা নোংরামো দিয়ে শুরু হয়েছে, শেষটাও নোংরামো দিয়েই শুরু শেষ হবে। কারণ আমাদের সবথেকে বড় কথা হচ্ছে বাবা মা যখন এই হাজব্যান্ড ওয়াইফ যখন বাবা মা হয়ে যায়, মানে সন্তানের বাবা মা হয়ে যায়, তখন তাদের না আর নিজেদের চিন্তা ভাবনা, নিজেরা কতটা ভালো থাকবো, আনন্দ থাকবো, এগুলো ভাবলে হয় না। যে যাই করুক না কেন, যত ফুটানি মেরেই বাইরে বেরোক, আমি একা থাকবো, আমি এই করবো, তাকে না সন্তানের কথা ভাবতে হয়। আজকে তোমরা বলবে টানদীপের কাছে সন্তানটা তো ভালো আছে, টানদীপের কাছে তো এই আছে। ভালো থাকা মানে কি শুধুমাত্র ভালো খাওয়া দাওয়া, এসিতে থাকা, ভালো একটা খাটের মধ্যে শোয়া, এই ভালো বাড়ির মধ্যে আলমিরা আছে, ভালো সোফা কোচ আছে, এই সবগুলো আছে, এগুলো মানেই কি খুব ভালো? শিক্ষাটা কীরকম শিক্ষা পাচ্ছে একটা বাচ্চা? আমরা শুনেছি যে বলছে যে মামার মা মারা গেছে, মা জ্যান্ত মারা গেছে। কেন? মা অন্য কোথাও গেছে, মা কোনো কাজ করছে, বা বাচ্চাকে ভোলানোর মতো করে, বাচ্চাকে শেখানোর মতো করে যে তোমার মা এখানে নেই, তোমার মা ওখানে আছে, এই করছে ওই করছে। প্রাথমিক শিক্ষা, মাকে ঘেন্না করতে শেখানো, এই জিনিসটা তো পরিবার না করলেও পারতো, তাই না? একটা বাচ্চা কি সত্যিই মাকে চায় না? তাহলে সে কীরকম বাচ্চা তৈরি হচ্ছে ছোটো থেকে, যে মায়ের প্রতি ঘেন্না ধরে গেছে? মা বাচ্চাটাকে কি শেখানো হয়েছে তোমার মা মারা গেছে, তোমার মা নেই, সেটা শিখিয়ে শেখানো হয়েছে? না নাকি বাচ্চাটাকে শেখানো হয়েছে যে তোমার মা কোথাও গেছে, আসবে পরে, সেরকম? বাচ্চা কি একবারও মা বলে না? একটা সাড়ে তিন বছর চার বছরের বাচ্চা, সে মা বলবে না? মা ডাক ডাকবে না? শরীর খারাপ হোক, কষ্ট হোক, প্রথমেই তো আমাদের আমাদের বড় মানুষদেরও প্রথমেই আসে মা, উফ মা মরে গেলাম, প্রথমেই কথাটা আসে। একটা বাচ্চা মাকে ডাকবে না? তাহলে জোর জবরদস্তি একটা বাচ্চাকে বোলানো হচ্ছে খেলনা দিয়ে, দামি দামি জিনিস দিয়ে, দামি দামি মানে বাচ্চা ভোলানোর মতো করে বাচ্চা ভুলিয়ে রাখা হচ্ছে, যাতে বাচ্চা ভোলে, ললিপপ দিয়ে। এই বয়সটা কি বাচ্চা মাকে না দিয়ে বাচ্চা ভোলানোর?
একটা পরিবার বা একটা মানুষ, একটা শ্রেণীর মানুষ কি করে জোর করে একটা বাচ্চার কাছ থেকে তার মাকে ছিনিয়ে নিতে পারে? কি করে? এটা তো পুরো ক্রাইম। মাকে ফিরতে দেবো না স্লোগান হচ্ছে মাকে সংসার করতে দেবো না, এটাও একটা ক্রাইম। কার ঘাড়ে কটা মাথা থাকে? একটা মেয়েকে সমাজে একাধিকবার উইদাউট প্রুফ নোংরাভাবে মেয়েটার চরিত্র হনন করে মেয়েটাকে সংসারে ঢুকতে দেওয়া হচ্ছে না, এবং এই নোংরা খেলাটা হাত ধরে প্রত্যেকে মিলে দল গঠন করে নোংরা খেলাটা খেলা হচ্ছে। এগুলো তো আইন বিচার করবে, আইন তো দেখবে, আইন তো কারোর হাতের মোয়া নয়, আর আইন কারোর একার নয়, না টানদীপের না টিনুর, তাই তো? একটা বাচ্চা এই সময় বাবা মা দাদু ঠাকুমা দিদা দাদু প্রত্যেকটা মানুষকে কাছে পাওয়ার একটা শৈশব, বাচ্চাটা নষ্ট হয়ে যাচ্ছে এই নোংরা কন্ট্রোভার্সি খেলার জন্য। খুব ভালো লাগছে মারতে, লজ্জা লাগে না তোমাদের? লজ্জা লাগে না গো? মানে আর কত মানুষ পাপ কুড়াবে? আমি খালি ভাবি একটা বাচ্চাকে নিয়ে কি দারুণ মনিটাইজেশন অন করে খেলা চলছে। আমি তো প্রত্যেকটা ভিডিওতেই বলেছি, যদি হয়তো সম্ভব, আমি চাই, হ্যাঁ অনেকে বলবে যে টিনু ওই পরিবারে গিয়ে অপমানিত হবে, ওই পরিবার টিনুকে আরও কষ্ট দেবে, দুঃখ দেবে। দেখো কষ্ট দেবে দুঃখ দেবেটা আলাদা। আমি সবসময় ভাবি যখন একটা দম্পতি বাবা মা হয়ে যায় তখন তাদেরকে অনেক কিছু মানতে হয়, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে। আমি বলবো না সারাটা জীবন বাচ্চার জন্য কষ্ট করে পড়ে থাকে এই না, বাট এটাই বলবো যে এই ডিভোর্স হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, একটা বাচ্চার সাথে মায়ের বাবার ডিভোর্স হয় না। আর টানদীপের তরফ থেকে বারবার জোর করে খালি একটা জিনিস দেখি, আর টানদীপ সেই মানুষদেরকেই সমর্থন করে যারা বলে যে মা ছেলের জন্য যোগ্য না, মায়ের সাথে সন্তানকে মেলানো চলবে না, মায়ের সাথে সন্তানকে দেখানো চলবে না, আলাদা করে দেওয়া হবে। কেন এত হিংস্র মনোভাব কেন? আইন এগুলো দেখবে না? ওয়াইটি বিচারের জায়গা? মনিটাইজেশন অন করে ডলার কামিয়ে গাদা গাদা ভিউজ কামিয়ে খালি এই নোংরামো চলছে। একটা সন্তান, সে তো নিজের সন্তান, একটা বাপ তো নিজের সন্তানের ভালো বুঝবে, আর কারোর ভালো বুঝতে হবে না। সন্তান আমার, আমার বাচ্চা, আমার প্রাণ, এত জড়িয়ে ধরা, এত সন্তানকে সামনে রেখে ভিডিও করা দিনের পর দিন, যার জন্য এত মানুষের এত দান, এত মানুষের এত অবদান সংসারের প্রতি, অট্টালিকা হয়ে গেল। ভাই কোথায় আসছে টাকা পয়সা, কোথায় আসছে? মানুষ তোমাকে দয়া করছে, তোমার বউ পালিয়ে গেছে, তোমার বউকে তুমি বেচছো, তোমার বউকে নোংরা কথা বলছো, মানুষ আসছে এই রসিয়ে বসিয়ে নোংরা কথা শুনতে, তোমাকে ভিউজ দিয়ে যাচ্ছে। আমি বলছি না যে তোমার বাড়িতে টাকা পয়সা পুড়ে দিয়ে যাচ্ছে, তুমি এইভাবে ভিউজ কামাচ্ছ, তোমার টাকা পয়সা অট্টালিকা উঠছে, কিন্তু বাচ্চাটার মুখের দিকে তো মানুষ তাকায়। কী ধরনের দা মানে আমি মাসিমা মেসোমশাইকেও বলবো যে কী ধরনের মাসিমা মেসোমশাই তো গুরুজন মানুষ, আমি মানছি মাসিমা মেসোমশাই হয়তো তার মেয়েকে নিয়ে বলেন কথাবার্তা বা অন্যান্য মানুষকে নিয়ে, মেয়েকে তো কাউকে বেচতে হয় না, সে তার নিজের দিন যাত্রা সারা দিন কী করছে না করছে তার স্বামী সন্তানকে দেখিয়ে খায়। ভাই এটা কি হচ্ছে? সংসারে বউ পালিয়ে গেছে, বউ পালিয়ে গেছে, গুরুজন মানুষ মাসিমা মেসোমশাই, ওনাদের শেখানোর কথা যে না আমার পরিবারের সম্মান এভাবে তুমি বিক্রি করো না, নিজের ছেলেকে সামলাবার কথা, তা না করে মাসিমা মেসোমশাই এগুলোতে চুপ করে আছেন। জানি না মাসিমা মেসোমশাই কেন চুপ করে আছেন, ওরা কি বাধ্য চুপ করে থাকতে? সেটা তো পরিবারের ব্যাপার, আমি তো বলতে পারবো না। বাট আমার এগুলো সমাজে মানুষের দৃষ্টিকটু যে টিনুর পরিবার খারাপ আমি মেনে নিলাম, তাদের মেয়ে পরকীয়া করার পর তাদের মেয়েকে ঠাঁই দিয়েছে, তো কি করবে?
কি করবে? একটা মেয়ে তার পরিবারে কতটা ভালো খারাপ থেকেছে সেটা সে জানে অবশ্যই, সে এখনও ডিক্লেয়ার করেনি। তার উপর কি কোনো অত্যাচার হয়েছে, তার উপর মানসিক টর্চার, সে কিছু বলেনি এখনও, তাই ডিটেলস কিছু বলতে পারবো না। কিন্তু এটা তো সত্যি যে একটা মেয়ে গিয়ে বাপের বাড়িতেই ঠাঁই পাবে, আর কোথায় ঠাঁই পাবে? নাকি মেয়েটা নিজেকে ঝুলিয়ে ফেলবে? কোনটা কোনটা ভালো জিনিস? একটা মেয়ের অধিকার আছে তার বাপের বাড়িতে থাকার, একটা মেয়ের বাবা মা বেঁচে আছে, সে তো তার মেয়েকে রাখবেই। তার ভাই ভালো, তার দাদা ভালো, তার বৌদি ভালো, তার বাপ, সে তার বাপের বাড়িতে আছে। তার ভিডিওর মধ্যে তো আমরা কোনো নোংরামো দেখিনি যে সে রাত্রিবেলা শুচ্ছে টুদীপ্তর সঙ্গে, সে ফুলসজ্জা করছে টুদীপ্তর সঙ্গে, সিঁদুর করছে টুদীপ্তর সঙ্গে, কিন্তু কম তো শুনলাম না গোটা ওয়াইটিতে। কি না শুধু বাচ্চাটাকে মায়ের কাছে দেওয়া হবে না, মা নাকি লয়াল, মানে লয়াল মা হতে পারেনি। বাপকালে আমি শুনিনি লয়াল মা, loyal girlfriend, boyfriend, husband, wife শুনেছি, এগুলোর আগে লয়াল শুনেছি, লয়াল মা কোনোদিন আমি বাপকালে অন্তত শুনিনি, জানি না এগুলো কি মানে ইংরাজি। তো সেই ক্ষেত্রে এগুলো কি কথা? প্রত্যেকের বাড়িতে আমাদের সন্তান আছে ভাই, সন্তান তো মাকে পাবে, বাবাকেও পাবে, আমি বলবো না বাবাকে পাবে না। টিনু টিনুর কোনো ভিডিওতে তো একটা বাড়ির জন্য হিংসাত্মক হয়ে বলেনি যে সে তার বাবাকে পাবে না। তাহলে টুদীপ্তর ভিডিওতে কেন আমরা বারবার দেখতে পাই, এই সরি টানদীপের ভিডিওতে কেন আমরা বারবার শুনতে পাই যে না যোগ্য না, বাচ্চা আমার কাছে থাকবে, বাচ্চা আমার কাছে থাকবে? কেন বাবাটা তো টানাটানি কেন? আমার কাছে থাকবে, আমার কাছে থাকবে? কই সে তো একটা বাড়ির জন্য টিনু বলেনি যে না বাবাকে পাবে না, ঠাকুমা দাদুর স্নেহ থেকে বঞ্চিত হবে, সে তো একবারও হিংসাত্মক করেনি। আর করেনি বলেই তো সে বাচ্চাটাকে ধরে কোনোদিন টানাটানি করেনি। টিনু পারতো না যে বাচ্চাটাকে সেই দিনই সেই রাতেই টেনে নিয়ে চলে গিয়ে নিজের কাছে কাঁদতে কাঁদতে ভিউজ দেখিয়ে ভিউজ ইনকাম করে নিজে সত্যি কথাটা না বলে যে আমি পরকীয়া করেছি। আজ আমরা জানতে পারলাম কোথায় টিনু পরকীয়া করেছে, কমিউনিটি পোস্ট দেখে। নাহলে সবাই তো ধুনছিলে টানদীপকে। টিনুর একটা কমিউনিটি পোস্টে সব টানদীপের পায়ের তলায় গিয়ে গড়াগড়ি করতে শুরু করে দিল। একটা মেয়ে নিজেকে নিজে ক্লিয়ার করেছে, পারলে মেয়েটা বহুরূপী হতে পারতো, কারোর বাবার বাবার ক্ষমতা থাকতো না জানার। আরও ছ মাস পর হয়তো জানতে পারতে কোনো ভিডিও থেকে পরে। পারতো না বাচ্চাটাকে নিয়ে গিয়ে অট্টালিকা করে ফেলতে নিজের বাপের বাড়িতে, বা নিজে আরও দুটো জমি কিনে সেখানে বা বাড়ি খাড়া করে ফেলতে পারতো না। আসলে বুদ্ধি নিয়ে ভিডিও করতে বসলে তো চলবে না, শয়তানি বুদ্ধি নিয়ে ভিডিও করতে বসতে হবে, তবে তো ইনকামটা বেশি আসবে। বুদ্ধি করে কথা বললে তো ইনকাম কম আসবে, ভিউজ কম আসবে না। ভালোই খেলা চলছে, খেলো, আইন খেলবে এবার, আর বাকিটা তো ভগবান খেলবে, তাই না? এত কথা এখানেই যদি বলে ফেলো ভাই, ওই চার দেয়ালের যে কাঠের জায়গাটা আছে ওখানটা দাঁড়িয়ে বিচারপতির সামনে কি বলবে? জজ সাহেবের সামনে তো কিছু বলতে হবে, কিছু জমিয়ে রাখো, তাই না? ক্রাইম তো অনেক কিছুই হচ্ছে, এবার কী ক্রাইম হচ্ছে সেগুলো তো মানুষ ধীরে ধীরে বুঝতে পারছে, আশা করি শুরু করে দিয়েছে বুঝতে পারা। কেউ ভিডিওর সামনে এসে বলছে না, চেপে যাচ্ছে, কারণ অনেকেই খুবই চাপা স্বভাবের। ওয়াইটিতে সব অর্ধেকের বেশি খুব চাপা স্বভাবের, তলায় তলায় সেটিং, ভিতরে ভিতরে সেটিং। আমরা অনেক তো শুনেছি, কানাঘুষো তো এসেছে, কত মানুষ উদার হয়ে রাজসাক্ষী হয়ে যাচ্ছে। এত বুকের পাটা চওড়া ভাই, বুকের পাটা যদি এতই চওড়া হয়ে থাকে তাহলে ভিডিও করার সময় মনে থাকে না যে আমার বুকের পাটাটা খুব চওড়া, ভিতরে ভিতরে সেটিং করতে হবে? এতে কী মান সম্মান ইজ্জতটা থাকে? তলায় তলায় হাত হাত জোর করতে হয়। যদি বলতে হয় বুক ফাটিয়ে বলবে, চিৎকার করে বলবে, লড়াই করতে হলে ময়দানে নেমে লড়াই করো।
লেজ গুটিয়ে যাওয়ার মতো মিয়াও, প্রথমে হালুম, তারপরে মিয়াও, এই ব্যাপারটা চলে আসে, তাই না? বড্ড হাস্যকর না? খেলা সামলাও, বোঝো। আর কিছু এরকম ডায়লগ মেরে মেরে ভালো করে ইনকাম করে নাও, কারণ লড়তে হবে তো, কারণ একটা কেস চলা মানে বেশ পয়সা সাপেক্ষ, টাইম সাপেক্ষ, টাকার বাবা শ্রাদ্ধ, তো জমাও, আরও জমাও। হুম, বাচ্চাটারও কপাল যে তোমাদের কপালে বাচ্চাটাই লক্ষ্মী হয়ে এসেছে। অবশ্যই কৃষাণু সোনা তো লক্ষ্মী হবেই, সোনা বাবা তো লক্ষ্মী হবেই, কারণ ওই লক্ষ্মীর জন্যই তো আজকে তোমাদের পকেটে লক্ষ্মী ঢুকছে, তাই না? চলো সবাই খুব ভালো থেকো, টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।